বেতন পাওয়ার পর ওই
সিপিএম কর্তৃক বিভ্রান্তি তৈরির প্রতিবাদে বিক্ষোভ চলছে। সিপিএম এর তৈরি মিথ্যাচারের বিরুদ্ধে বিক্ষোভ চলছে।
পরিণত করেছিলেন, ওনাদেরকে তো শ্রমিকের মতো তৈরি করে দিয়েছিলেন। মানুষ যাতে সচেতন থাকে তার জন্য আমরা আজকের এই সভায় মিলিত হয়েছি। বন্ধু, বছরের পর বছর সেই জায়গার মধ্যে চাকরিরত অবস্থায় থাকতে হতো। বন্ধু, হয়েছে, এটা পুনরায় চালু হয়েছে, যার জন্য মানুষকে সতর্ক করার জন্য বারংবার পে কমিশন পেয়েছেন, ডিএ পেয়েছেন, কিন্তু একবারও একটা টাকা দিতে হয়নি, মিছিল করতে হয়। আমরা দেখছি যে ওনারা আবার গজিয়ে উঠেছেন। ওনারা বাধ্যতামূলক চাঁদা প্রদান করতে হতো, নইলে হয়তো গঙ্গাচড়ার প্রত্যন্ত পাহাড়ে সংগঠনের নাম করে, বিভিন্ন গণসংগঠনের নাম করে, ছাত্র সংগঠনের নাম করে আবার ওনারা পুনরায় সে ওনাদের ভিক্ষা বৃত্তি ওনারা চালু করেছে। কথায় আছে কি যেন বারো বছরেও সোজা হয় না, তো ওনাদের যে স্বভাব সে স্বভাব কোনোদিনও শেষ হবে না। একটা প্রমাণ আছে না, কিসের লেজ যেন চুমার ভিতরে রাখলে বারো বছরেও সোজা হয় না। তো যতই বলুন না কেন ওনাদের স্বভাব চরিত্র পরিবর্তন হবে না। ওনারা পুনরায় আবার রসিদ দিয়ে নিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে একই পরিবারের একটা মানুষকে বাদ না দিয়ে যে ছোট বাচ্চাটা আছে স্কুলে পড়ছে তাকে ছাত্র সংগঠন এসএফআই এর চাঁদা যে যুবক ছেলেটা আছে বাড়িতে, তাকে যুব সংগঠন তথা ডিওয়াইএফআই এর চাঁদা, যিনি মহিলা আছেন ওনাকে নারী সমিতির চাঁদা, যিনি গার্জিয়ান আছেন ওনাকে শ্রমিক সংগঠনের চাঁদা, পার্টির চাঁদা, আর যদি কর্মচারী থেকে থাকে এই পরিবারের মধ্যে তাহলে তো সোনায় সোহাগা।